হ্যালো বন্ধুরা, স্বাদে দেশি রান্নাঘর থেকে আমি রূপালী দেবনাথ আপনাদের সবাইকে স্বাগতম জানাই। আশা করি সবাই ভালো আছেন। আজ আমি পুঁই শাক রান্না করে দেখাবো। ডাটা আলু সিদ্ধ করে রেখেছি, শিম বিচি দিয়ে সরিষা বাটা দিয়ে পুঁই শাকের চচ্চড়ি রান্না করে দেখাবো। একদম নতুন একটি রেসিপি আজ আপনাদের সামনে তুলে ধরব। চলুন দেখি। দিয়ে দিলাম দুটো শুকনো মরিচ আর দিয়ে দিলাম তিনটে তেজপাতা। আজ পেঁয়াজ নয়, নিরামিষ রান্না করে দেখাবো। দিয়ে দিলাম মেথি ফোড়ন। আর দেব সরিষা বাটা। দিয়ে দিলাম সামান্য পানি। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। দিয়ে দিলাম হলুদ। দিয়ে দিলাম মরিচ। দিয়ে দিলাম ধনিয়া জিরা। আর দিলাম আদা বাটা। এখন সব মশলা একত্রে কষিয়ে নেব। বন্ধুরা, মশলা কষানো হয়ে গেছে। এখন আগ থেকে সিদ্ধ করা আলু, পুঁই শাকের ডাঁটা দিয়ে দিলাম। আর দিয়ে দেব ভাজা শিম বিচি পরিষ্কার করে রাখা।
এখন কম আছে, ঢাকনা দিয়ে দিব। ফিরে আসলাম আবারও। দেখুন বন্ধুরা, কত সুন্দর কষানো মশলায় ডাটা আলু ভাজা হয়ে গেছে। আমি এখানে 1 কেজি পুঁই শাক নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো মশলা ব্যবহার করবেন। আর তেল মশলা অবশ্যই চেষ্টা করবেন আমার মতো রান্না করতে কম দিয়ে, কারণ তেল মশলা খাওয়া স্বাস্থ্যের জন্য খুবই ক্ষতি, সবাই জানেন। এখন আবারও ঢাকনা দিয়ে দেব। ফিরে আসলাম আবারও। দেখুন বন্ধুরা, জল দেইনি আমি, তবুও জল শুকিয়ে গেছে। এখন সামান্য স্বাদের জন্য দিয়ে দেব চিনি। বন্ধুরা, রান্নাটি যদি ভালো লাগে তাহলে আমার পেজটাকে আপনারা লাইক, শেয়ার, কমেন্ট, ফলো দিয়ে রাখবেন। আর আশীর্বাদ তো আমার জন্য অবশ্যই করবেন। এখন নামিয়ে নেব।